শ্রীশ্রী সারদা মায়ের একশো তিয়াত্তরতম পুণ্য জন্মতিথি। এই উপলক্ষে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে দিনভর বিশেষ পুজো পাঠ অনুষ্ঠিত হল। ভোর সাড়ে চারটা থেকে মঙ্গল আরতির মধ্য দিয়ে শুরু হয়েছে এই পুণ্য জন্মতিথির পূজা পাঠ। পাশাপাশি শ্রীমায়ের জীবন, ধর্মকথা ও ধর্ম আলোচনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল হোম ও লীলাগীতি। হোম যজ্ঞাদিরও আয়োজন করা হয়েছিল। সকাল থেকেই আসতে শুরু করেছেন ভক্তরা। সমস্ত আশ্রম ঘিরে একেবারেই অন্যরকম আধ্যাত্মিক ও শান্তিময় পরিবেশ লক্ষ্য করা গেছে।
আজকে মায়ের জন্মতিথি। সারদা মায়ের এই জন্মতিথিতে আমরা প্রত্যেকবারই এখানে আসি। যতটা সময় পারি এখানে থাকতে শান্তিতে মনটা ভরে যায়। খুব আনন্দের দিন, এটা আমাদের কাছে একটা বিরাট উৎসব। এটাই আর কি।
কেমন লাগছে সকাল থেকে এই যে বসে আছেন মায়ের?
আজকে তো খুব মনটাই অন্যরকম লাগছে, একটা অন্যরকম অনুভূতি।
পরিবেশ কেমন? পরিবেশ কেমন?
পরিবেশ তো খুব সুন্দর। একটু সকাল সকাল এসছি, এরপরে তো প্রচুর ভিড় হবে, এই জন্য তাড়াতাড়ি চলে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম স্মৃতিকণা ব্যানার্জি।
বলবেন আজকের দিন?
আজকে সারদা মায়ের একশো তিয়াত্তরতম জন্ম শুভ জন্মদিন। তো সেই জন্মতিথি উদযাপনের জন্য আমরা এখানে এসেছি সকলে, সকলে মায়ের অনুধ্যান করার জন্য। এখানে এখন বিশেষ পুজো হচ্ছে, সবাই পুজো দিচ্ছি, সব দিদিরা এসছেন, বোনেরা এসছেন, সবাই মিলে জপ ধ্যান করছি। তো মায়ের কাছে আমরা সকলে কৃপা চাইছি যাতে আমরা মায়ের মতো মায়ের যে কথাগুলো, আদেশগুলো আমাদের জন্য রয়েছে যাতে অনুসরণ করতে পারি। আমরা মায়ের কাছে মনের বাসনা প্রার্থনা করছি এবং যাতে আমাদের দোষদৃষ্টি দিন দিন কমে যায়, আমরা যাতে কারো দোষ না দেখি, আমরা যাতে শান্তি লাভ করতে পারি। এই সকালবেলা এসে মায়ের কাছে এই প্রার্থনা করছি।
কি নাম আপনার?
আমার নাম দেবাদৃতা রায়।
কি নাম?
দেবাদৃতা রায়।
নমঃ।